ঊনকোটি জেলার কুমারঘাট গোকুলনগরের সংবিজয় মালাকারের দখল আজ কলকাতার র‍্যাম্প ও পর্দায়। ত্রিপুরার ছোট প্রান্তের ছোট একটি গ্রাম কুমারঘাট গোকুলনগর। সেখানেই জন্ম ও বেড়ে ওঠা সংবিজয় মালাকার নামের প্রতিভাবান এক তরুণ, যিনি আজ নিজের দক্ষতায় কলকাতার মডেলিং ও টেলিভিশন দুনিয়ায় নিজের অবস্থান ছিনিয়ে নিয়েছেন। পাশাপাশি একাডেমিক জগতেও তিনি একজন সফল পুরুষ। সংবিজয়ের প্রাথমিক শিক্ষা শুরু হয় গোকুলনগর হাই স্কুলে। এরপর তিনি উচ্চ মাধ্যমিক স্তরে বিজ্ঞান বিভাগে পড়াশোনা করেন কৈলাসহর রাধাকিশোর ইনস্টিটিউশন থেকে। পড়াশোনার প্রতি ওর অনবদ্য প্রয়াস ছিল সব সময়। বর্তমানে তিনি কলকাতার বসবাস করছেন এবং ফিজিয়াট্রিক নার্সিং বিভাগে একজন সহকারী অধ্যাপক হিসাবে কর্মরত রয়েছেন। তিনি ছাত্রছাত্রীদের মানসিক স্বাস্থ্য বিষয়ে শিক্ষাদান সহ গবেষণাতেও যুক্ত রয়েছেন। যদিও পেশাগত জীবন তিনি একজন শিক্ষক, কিন্তু ছোটবেলা থেকেই সংবিজয়ের অন্তর জুড়ে ছিল মডেলিং এবং অভিনয়ের স্বপ্ন। পড়াশোনার পাশাপাশি এই প্রফেশনকে কখনোই হারিয়ে যেতে দেননি তিনি। অডিশন, পোর্টফোলিও, অপেক্ষা, এইসব ধাপ পেরিয়ে অবশেষে তিনি সুযোগ পান মডেলিং ইন্ডাস্ট্রিতে। আসতে থাকে একের পর এক কাজের অফার। বিভিন্ন design collection shoot, catalogue shoot, দুর্গাপুজোর হোর্ডিং, ব্যানার ও বিজ্ঞাপন শ্যুট সহ র‍্যাম্পে রানওয়ে মডেল হিসেবে হাঁটেন তিনি। পাশাপাশি কলকাতার মেট্রো স্টেশনের স্ক্রিনেও তাকে দেখা গেছে। এছাড়াও তিনি বিভিন্ন অ্যাওয়ার্ড শোতেও আমন্ত্রিত ছিলেন, যেখানে বহু সেলিব্রিটির সঙ্গে মঞ্চে ভাগ করে নিয়েছেন। মডেলিংয়ের পর অভিনয়ের দুনিয়াতেও ডাক আসে ওর। তিনি অভিনয় করেছেন বাংলা টেলিভিশনের তিনটি জনপ্রিয় ধারাবাহিক বাসু পরিবার সান বাংলায়, রুশনাই স্টার জলসা এবং তুই আমার হিরো জি বাংলায়। যদিও তিনি সেখানকার জুনিয়র আর্টিস্ট হিসেবে অভিনয় করেছেন, তবুও তার আত্মবিশ্বাস, স্ক্রিন প্রেজেন্টেশন অনেকের নজর কেড়েছে। সংবিজয়ের এই যাত্রার সর্বদা পাশে ছিলেন ওই পরিবার। ওর পরিবার পিতা দিগেন্দ্র মালাকার, যিনি একজন সরকারি পঞ্চায়েত সেক্রেটারি হিসাবে কর্মরত ছিলেন। ওর পরিবারের প্রত্যেক গর্ব সদস্য গর্ব করে বলেন, সংবিজয় আজ আমাদের মুখ উজ্জ্বল করেছে, কিন্তু ওর পরিশ্রমটাই আসল। সংবিজয় এখন হাজারো তরুণের কাছে এক নাম, এক অনুপ্রেরণা। পেশা ও ফ্যাশনের ভারসাম্য কিভাবে বজায় রাখতে হয়, তা সে চোখ দিয়ে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে। তিনি প্রমাণ করেছেন, গ্রাম থেকে এলেও স্বপ্ন যদি বড় হয় আর যদি সৎ হয়, তবে শহরের আলো একদিন নিজের হয়ে ওঠে। সংবিজয় চান অভিনয়, শিক্ষকতা দুই দিকই সমানভাবে এগিয়ে নিয়ে যেতে। তিনি ভবিষ্যতে ওয়েব সিরিজ, বিজ্ঞাপন, সিনেমায় কাজ করতে চান। পাশাপাশি নার্সিং শিক্ষার জগতে গবেষণা চালিয়ে যেতে চান। সংবিজয় মালাকার আজ কেবল গোকুলনগরের নয়, গোটা ত্রিপুরার গর্ব। একজন শিক্ষক, মডেল এবং অভিনেতা, এই তিন পরিচয়ে তিনি নতুন প্রজন্মকে দেখাচ্ছেন এক নতুন দিশা। কিভাবে নিজের স্বপ্নকে সঠিকভাবে বাস্তবে রূপ দেওয়া যায়, সেই নিয়ে দিনকে রাত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন সংবিজয়। কুমারঘাট প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.